আমি ডক্টর রিফাত। একটা dental ট্রিটমেন্ট করতে গেলে আমরা দেখি অনেক সময় যে অনেক পেশেন্টের মাড়িগুলো কালো দেখায়। তো কালো মাড়ি কিন্তু আমরা খুব সহজেই লেজারের মাধ্যমে চিকিৎসা করে পিঙ্কিশ করে দিতে পারি। তো লেজারের মাধ্যমে করলে সুবিধা হয় কি, যেমন এখানে একটা ডায়োড লেজার আছে, তো এটার প্রবের মাধ্যমে আমরা যখন করি, তো হিমোগ্লোবিন ব্লাড মূলত ডার্ক সেল তৈরি করে, তো সেগুলোকেই টার্গেট করে এটাকে পুরোপুরি পিঙ্কিফিকেশন করে ফেলা যায়। এর বাদে আমরা একই কাজই আবার করতে পারি CO2 লেজারে, যেটা আমাদের আছে। CO2 laser হচ্ছে নন টাচ, লাইটের মাধ্যমে দূর থেকেই গাম পিগমিফিকেশন করে ফেলতে পারি। 2টা থেকে 3টা সেশন লাগে ইউজুয়ালি, আর এই এক্সেপশনাল কেসগুলোতে হয়তো তার চেয়েও বেশি কিছু সেশন লাগতে পারে। পুরোপুরি পিঙ্কিফিকেশন হওয়ার সহজ উপায় হলো লেজার, যেটা ব্যথামুক্ত, কোনো ব্লিডিং হওয়ার কোনো চান্স নেই এবং কোনো ইনফেকশন হওয়ার চান্স নেই, পোস্ট অপারেটিভ কোনো সোয়েলিং হওয়ার চান্স নেই, এবং আমাদের কোনো অ্যানাস্থেশিয়ারও দেওয়ার প্রয়োজন নেই, বা মিনিমাল অ্যানাস্থেশিয়া যদি দিতে পারি, যে স্প্রে বা জেল এগুলো ইউজ করেই কাজ করা যায়। এইটুকু কষ্ট নিতে যারা রাজি না, যে আমি কোনো কষ্ট নিতেই রাজি না, যে একদম কষ্ট ছাড়া করতে পারি, তাদের জন্য আমাদের কাছে এনডিয়াগ লেজার। তো এনডিয়াগ লেজারে দূর থেকে লাইট দিয়েই আমরা ঠিক ডিপার টিস্যুতে গাম পিগমেন্টেশন করতে পারি। তো এটাই হলো লেজার গাম ডিপিগমেন্টেশন বা গাম পিঙ্কিফিকেশনের সুবিধা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।